রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা যারা বারো volt auto cut charger circuit খুঁজছেন, ভালো মানের অটো কাট সার্কিট খুঁজছেন বারো ভোল্ট ব্যাটারি চার্জারের জন্য, যেটা কিনা চার্জ হয়ে গেলে অটোমেটিক আপনার মেশিনকেই বন্ধ করে দেবে, অর্থাৎ আপনার যে ট্রান্সফরমার কারেন্ট লাইন সেটাই বন্ধ করে দিবে, যার কারণে আপনার কিন্তু বাড়তি কোনো বিদ্যুৎ খরচ হবে না। এবং এটাতে দেখুন না বন্ধুরা, আপনাদের সহজে একটা জিনিস বোঝায়, দেখুন এটার যে কোয়ালিটি রয়েছে অনেক সুন্দর, পিসিবি কোয়ালিটি, কম্পোনেন্ট কোয়ালিটি, এবং এখানে যে ডায়োডটা ব্যবহার করা হয়েছে যথেষ্ট ভালো মানের ডায়োড কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং এটা সর্ব আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা জেএলসি পিসিবি থেকে করা একটা পিসিবি। তো আমার ফোনের ফ্ল্যাশের কারণে একটু রিফ্লেকশন আসছে লাইটটা, আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে এটা সিস্টেম কি, আপনি এটাতে জিরো বারো জিরো বারো ভোল্টেজ অথবা বারো জিরো বারো ভোল্টেজ ব্যবহার করতে পারবেন। আসলে বারো ভোল্ট ব্যাটারি চার্জের জন্য আপনাকে মিনিমাম চোদ্দো থেকে সাড়ে চোদ্দো ভোল্ট রাখতে হবে। এটা আপনার ব্যাটারি অ্যাম্পিয়ার উপর ডিপেন্ড করে আপনার চার্জ ট্রান্সফরমার অ্যাম্পিয়ার রাখতে হবে। তো যদি কেউ মনে করেন যে আপনি এটাতে এটা এটা থেকে জাস্ট জিরো বারো লাগাবেন, তাহলে এই যে মাঝখানে যে পিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ড বা মাইনাস, এই মাঝখানে একটা পিন লাগিয়ে দিবেন। আর এই যে একটা দুটো রেকটিফায়ার দেখছেন, এই দুটো পিন একটা তারকে শর্ট করে দিয়ে এখানে আরেকটা ফেজ লাগিয়ে দিবেন। সেক্ষেত্রে দুটো ডায়োডে কিন্তু আপনার প্লাসের দিকে বিদ্যুৎটাকে ধাবিত করবে, মানে প্লাস ফরওয়ার্ডে থাকবে। তো এটা সিস্টেম। আর যদি কেউ বারো জিরো বারো বা চোদ্দো জিরো চোদ্দো যেমন থাকে লাগাইতে চান, সেক্ষেত্রে মাঝখানে দেবেন হচ্ছে আপনার জিরোটা, আর একটা এখানে বারো এখানে বারো বা চোদ্দো যা যাই থাকুক এখানে দিলে হয়ে যাবে। এবং আরেকটা জিনিস হচ্ছে কি, দেখুন এখানে দেখতে পাচ্ছেন এই সার্কিটটাতে কি আছে, এসি ইন এসি আউট। তার মানে আপনার একটা আপনাদের ট্রান্সফরমারটা থাকবে, ট্রান্সফরমারের একটা তার ডিরেক্ট এসি কট লাইন ঢুকে যাবে, আরেকটা লাইন এসে এখানে ঢুকবে, এবং আরেকটা ট্রান্সফরমার যে তারটা বাকি আছে ওই তারটা এখান থেকে আউট হবে। দেখতে পাচ্ছেন এসি আউট, ঠিক আছে। এই গেল এসি ইন এবং এসি আউট। আচ্ছা, এলে ওয়ান ফেজ দিক হবে। এবং চার্জিং এলইডি এটা এটা আপনার যখন হবে, যখন চার্জ যখন ফুল হয়ে যাবে তখন এই লাইটটা কিন্তু জ্বলে উঠবে, আর যখন চার্জ হবে এটা কিন্তু অফ হয়ে যেয়ে এটা কিন্তু অন হয়ে যাবে, এটা জ্বলবে। এবং এখানে দেখুন একটা ইনবিল্ট ফ্যান ফ্যানের লাইন আছে, এখানে আপনার একটা কুলিং ফ্যানে জাস্ট প্লাস মাইনাস লাগিয়ে দিবেন। যখন চার্জ হবে তখন এটা ফ্যানে কানেকশন প্রোভাইড করবে বা ভোল্টেজ প্রোভাইড করবে এবং সেটা কিন্তু তখন জ্বলবে চলবে। আর যখন আপনার চার্জ হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এটা যখন এই রিলে যখন আপনার মেইন ট্রান্সফরমারকে অফ করে দিবে তখন আপনার এটাও অফ হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে কি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটা ভিআর লাগানো আছে, আর এই ভিআরটার নাম্বার হচ্ছে, আমি আগে বলছি রিফ্লেকশন হচ্ছে লাইটে কিছু, যাই হোক এটাতে একশো তিনের ভিআর লাগানো আছে। এটা দিয়ে আপনারা বারো বারো ভোল্টে অটো কাট করতে পারবেন, চোদ্দো ভোল্টে অটো কাট করতে পারবেন, পনেরো ভোল্ট, মানে আপনার যেমন ভোল্টে আপনি এটা অটো এটা ঘুরিয়ে এটাকে অফ করবেন, ওটা টিউনিং করবেন, সেটা কিন্তু করতে পারবেন। অসাধারণ চমৎকার একটি সার্কিট, আমি কয়েক পিস ব্যবহার করেছি, খুব ভালো সার্ভিস পেয়েছি। তো চিন্তা করলাম এই সার্কিটটা নিয়ে আসলে মার্কেটিং করা যায়। আসলে আমি প্রত্যেকটা জিনিস কম বেশি আনি, এনে চেক করি, আমার অনেক টাকা কিন্তু আমি এতে নষ্ট করি। চেষ্টা করি বর্তমান বাজারে ভালো কিছু মানে বাজেট, এটা মানে সহজলভ্য বাজেটের মধ্যে যতটা ভালো কোয়ালিটি দেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এই একটা আমি খুলেছি, এগুলো সব কিছু চেক করা থাকে। এরপর যদি কারো সন্দেহ থাকে চেক করে দেওয়া যাবে। এখন কথা হচ্ছে এটার দাম কত বন্ধুরা, এটার দাম হচ্ছে একদম এক মাত্র চারশো টাকা। আর এটাকে নেওয়ার সিস্টেম আপনারা চাইলে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আপনারা প্রথমে অবশ্যই একশো দশ টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, প্লাস এটার সাথে ওডি চার্জ, বিকাশ চার্জ যোগ হবে। এই সার্কিটটা নিতে আপনাকে সর্বনিম্ন দশ টাকা চার্জ দিতে হবে। তাহলে আপনার কত দাম দাঁড়ালো? সার্কিটের দাম চারশো টাকা, একশো দশ টাকা হচ্ছে আপনার কুরিয়ার খরচ, তাহলে কত হলো পাঁচশো দশ টাকা, আর দশ টাকা আপনার চার্জ, মোট পাঁচশো বিশ টাকা হলে এই সার্কিটটা আপনার ঠিকানায় পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় ইনশাল্লাহ মাল দেওয়া সম্ভব। যদি ভালো লাগে নেবেন, আর যদি মনে হয় পছন্দ হয় না, দাম হিসেবে পছন্দ হচ্ছে না ইত্যাদি, আপনার নেওয়ার প্রয়োজন নাই, কারণ আপনার পছন্দ হয় না, এটা হচ্ছে বড় জিনিস। আমার পছন্দ হলে পাঁচ টাকার মাল আমি দশ টাকায় কিনতে রাজি আছি, তাতেও সমস্যা নেই, কারণ ওইটা আমার পছন্দ হয়েছে। আর যদি পছন্দ না হয় ফ্রি দিলেও নিব না। ব্যাস, আপনাদের কথা আমি বলে দিলাম, যদি কারো লাগে জানাবেন। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটার একটা স্ক্রিনশট দিয়ে আপনি পাঠায় জিজ্ঞাসা করবেন কোনভাবে কি দিতে হবে। এবং অবশ্যই আপনার নাম, ঠিকানা, নাম্বার, থানা, জেলা, লোকেশন অবশ্যই বলতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।